শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবভিয়াসলি পজিটিভ আছো। দিনটা শুরু করলাম আজকে একদম সকাল থেকেই। মেয়ে এখনও ঘুমোচ্ছে, আমি ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ মেয়ে যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমি অনেক কাজগুলো এগিয়ে রাখতে পারবো। কিছুদিন পরেই মাম্মামের স্কুল খুলবে, মানে স্কুল ওপেন হবে, সামার ভ্যাকেশন এখন চলছে, আর দু তিন দিন পরেই মাম্মামের স্কুল খুলবে। কিন্তু গরমটা সেই একই রকম আছে, সেই জন্য একটু গ্যাপ দিয়ে দিয়ে আমি ওকে স্কুলে পাঠাবো, কারণ গরমটা বাচ্চা শ্যুট করাটা খুবই চাপ, বাইরে যা পরিমাণ গরম পড়ছে। তো যাই হোক, আবার পাঠাতেও হবে, কিন্তু রোজ রোজ পাঠাবো না, ওই একদিন গ্যাপ গ্যাপ দিয়ে পাঠাবো। তো যাই হোক, এক এখন আমি ফ্রেশ হয়ে নিলাম। এবার আমি আজকে বানাবো হচ্ছে চা। তো অবশ্যই আমি আজকে লিকার চা বানাচ্ছি, হালকা করে, হালকা লিকার, অল্প মিষ্টি দিয়ে। এই যে লিকার চা বসিয়ে দিয়েছি সকাল সকাল। আজকে ভেবেছিলাম ছাতুর শরবতই খাবো, কিন্তু মাথাটা খুব ধরেছে আমার, যেই কারণে আমি ভাবলাম না একটু লিকার চা খাই, একটু রিফ্রেশ লাগবে, মাথা ধরাটা যাতে ছাড়ে। তো এই জন্যই আমার সকাল সকাল এই যে লিকার চা বানানো হয়ে গেল। আর দুধ চা আমি খুব একটা খাই না, শখে খাই, খুব শখে খাই। চা আমি সকালেও খুব একটা খাই না, কিন্তু এই যেদিনকে একটু মাথা ফাতা ধরে সেদিনকে, বা একটু মনে হলো যে আজকে খাই, বা কেউ যদি আমার বাড়িতে আসলো বা মা থাকলে সবাই মিলে খেলে তাহলে ঠিক আছে, তখন একটু সঙ্গ দেওয়ার জন্য চা খাই। তো এই যে আমার এক কাপ চা রেডি। আর এই যে চায়ের কাপটা, এটা আমার খুব ফেভারিট। হ্যাঁ, আমার অনেকগুলো কাপই আছে, কিন্তু এই কাপটায় চা খেতেই আমি বেশি পছন্দ করি। যদিও মানে এটার কারণটা হচ্ছে যে মাটির ভাঁড় ব্যাপারটা, এই জিনিসটা আমি খুব পছন্দ করি। তো এটা যদিও মাটির নয়, তবুও মানে দেখতে কিছুটা ওরকম, তো তো আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এই যে বেলার দিকে একটু বাতাসার জল খাই, কারণ গরম প্রচণ্ড পড়ছে, তাই একটু বাতাসা ভিজিয়ে রেখে দিলাম। আর এই যে এখানে হচ্ছে মেয়ের জন্য একটু মিশ্রির জল, মিশ্রি ভিজিয়ে রাখছি।
Have a nice day everyone. সকালবেলায় আবার চা বিস্কিট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর প্রচণ্ড গরম, মানে দুদিন ধরে বিশাল গরম পড়ছে। মানে সকাল এখন বাজে হচ্ছে সাতটা পঁচিশ, মানে এই টাইমে বিভৎস গরম, ঠিক আছে? তো যাই হোক, চলো দিনটা মোটের উপরে শুরু করা যাক। আর সাথে থাকো, পাশে থাকো। চলো চা খেয়ে নিই। চা খেতে খেতে আমার একটাই কাজ, আগের দিনের ভিডিওটা এডিট করা।
চা খেতে খেতে আগের দিনের ভিডিওটা এডিট করলাম, আপলোড করলাম। এবার আমি চলে এসেছি সবজি কাটতে। ভেবেছিলাম ব্রেকফাস্টে কিছু একটা করব, ডালিয়া বা চাউমিন যেটা করি, আবার মাঝে মাঝে আমরা ভাতও খেয়ে নিই। তো ভাবলাম না, আজকে ভাতই খেয়ে নেবো, ডাল আর ভাজা দিয়ে, আর ডিম সেদ্ধ দিয়ে দেবো। তো ব্রেকফাস্টে আজকে ওই দশটা সাড়ে দশটা নাগাদ ভাত খেয়ে নেবো। তো সবজি আজকে নিচে কাটতে বসেছি, কেন কি এই বাস ফ্রিজে বাস্কেটের মধ্যে মানে দুটো তিনটে এরকম করে করে অনেকগুলো সবজি রয়ে গেছে, যেগুলোকে ফাঁকা করতে হবে। তো এইগুলো ফাঁকা করা মানে আজকে ফ্রিজের এই বাস্কেটটা ফাঁকা হলে আবার সবজি আনতে হবে। তো তাই ভাবলাম আজকে একদম সিম্পল মেনু করে দিই, কারণ অতিরিক্ত গরম, তাই ওই ভাজা ভুজি, মাছ ভাজা আর ডাল এই হবে। আর ডালটা হয়ে গেলে আমরাও এই দশটা সাড়ে দশটার দিকে আমি আর মেয়ে একটু ভাত খেয়ে নেবো ঘুম থেকে উঠলে। এদিকে আমার সবজি কাটা হয়ে গেল। আর কি কি কেটেছি তোমরা একটু দেখে নাও। এই যে পটল কেটেছি, কুমড়ো কেটেছি, সবই একটা দুটো তিনটে করে ছিল, তো এগুলো কেটে নিয়েছি, এগুলো ভাজা হবে। আর এই যে এখানে আমি কেটেছি হচ্ছে সুইট পটেটো, মানে মিষ্টি আলু। এইটা ভাজা খেতে আমার মেয়েও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। এটা একটু এরকম ঝিরিঝিরি করে, লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে একটুখানি একটুখানি কড়া করে ভাজলে খেতে খুব ভালো লাগে। আর এই যে গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, ডাল হবে বলে মুসুরির ডাল, তো এই যে গন্ধরাজ লেবু কাটা। আর এইদিকে অলরেডি আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডাল সিদ্ধতে তোমরা ওই বোটা দেখে, লঙ্কার বোটাটা দেখে অনেকেই আমাকে লেখো লঙ্কার বোটাটা ফেলো না কেন। অনেক সময় দেখো বোটাটা ফেলে দিলে অনেক সময় না ঝাল হয়ে যায় ডাল বা তরকারি। যেহেতু মাম্মাম ডালটা খাবে সেহেতু আমি গোটা লঙ্কাটা দিই আমার জন্য, আমি ভাত খাওয়ার সময় ওটা ডলে নিই। এই যে পটল ভাজা আর মিষ্টি আলু ভাজা হচ্ছে।
তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে গ্যাস ওভেন টোভেনও পরিষ্কার করে নিয়েছি আজকে। আর ওই যে ওইদিকে রান্না করে রাখা আছে, আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার প্রচণ্ড হঠাৎ করে এই সাইডটা ব্যথা করছে, যেটা আমার মাঝে মাঝেই হয়ে থাকে, মানে মাইগ্রেনের ব্যথা হয়। এইটুকু পোর্শন, মানে এইটুকু পোর্শন আমার প্রচণ্ড ব্যথা করছে। যাই হোক, ওই মাম্মামকে স্নানটা করিয়ে দিই, আমিও স্নানটা করে নিই। তারপরে এসে মাম্মামকে লাঞ্চ করানো আছে এখনও, তারপরে আমি লাঞ্চ করব। এই টুকটাক আরও একটু ফল কাটতে হবে। আর মাসি এসেছিলো, মাসি কাজ করে দিয়ে গেছে। আর রোদ্দুরটা দেখো, এই জানলা খুলতে পারি না, এত রোদ্দুরের তাপ আসে। তারপরে মনে করো যে একটু মানে মানে ধরো রোদ্দুরের তাপ কমে যাচ্ছে তখন খুলবো, তখনও সেই গরমের তাপটা থাকে। আর তাছাড়া গ্রাউন্ড ফ্লোর তো প্রচণ্ড মশা হয়। যাই হোক, এই এই দেখো সমস্ত পরিষ্কার হয়ে গেছে। তো চলো আমি টুক করে মাম্মাকে চান করিয়ে আমি স্নানটা করে নিই, ঠিক আছে?
স্নান করতে যাওয়ার আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। প্রচণ্ড খড়খড়ে রোদ্দুর, মানে কি বলবো, জামা কাপড় পাঁচ মিনিটে শুকিয়ে গেছে। আর আর কিছুক্ষণ রাখলে হয়তো জামা কাপড়গুলো পাঁপড় ভাজা হয়ে যেত। হ্যাঁ, জাস্ট জোক করলাম, কারণ তুলে নিয়ে আসলাম। বেশি রোদ্দুরে থাকলে জামা কাপড়ের কালারগুলো ফেড হয়ে যায়, প্রচণ্ড রোদ্দুরের তাপ। যাই হোক, তো স্নান করতে যাওয়ার আগে এগুলো একটু ভাঁজ টাজ করে রেখেই যাই, একটা কাজ এগিয়ে থাকবে। হ্যাঁ, যাবো হলো স্নান করতে। আর শাওয়ার জেলটা আমি প্রতিদিন ইউজ করি, একটু ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি। আপাতত আমার কাছে এখন এই দুটো শাওয়ার জেল আছে। একটা হচ্ছে নিভিয়ার শাওয়ার জেল, এটা লেমন, আর আরেকটা হচ্ছে গুড ভাইবসের আইস ক্রাশ, ঠিক আছে।
স্নান টান কমপ্লিট, একদম রিফ্রেশ লাগছে, প্রচণ্ড শান্তি। এখন হচ্ছে তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করব, মাম্মামকে খাওয়াবো, আমি খাবো। আর মাম্মামেরও স্নান কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মাম এখন ওখানে কার্টুন দেখছে। তো আগে তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করে নিই, আর তারপরে মামামকে খাইয়ে দিয়ে আমি খাবো। আর তারপরে কিছু ফল টল কাটার ব্যাপার আছে, মামামের লেবুর রস করতে হবে এই। আর হচ্ছে আজকে প্রখর রোদ্দুরের তাপ, মানে এই বারান্দা দাঁড়িয়ে কথা বলছি, এখানে পেছনটা আমার কাছের স্লাইডিং দেওয়া আছে, মানে ওখান থেকে ঠিকরে রোদ্দুর আসছে, এত মানে গরম। যাই হোক, তো চলো ভালো মন্দ মিশিয়ে দিনটা ভালোই যাচ্ছে। তাহলে খেয়ে নিই, আর মামামকেও খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, ঠিক আছে? চলো লাঞ্চটা শেয়ার করে দিই।
যদিও আজকে অনেকবার বলে দিয়েছি আগেই যে আমি কি কি রান্না করব, তো রান্না করার পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করানো হয়নি। ওখানে ছিল গন্ধরাজ লেবু, এখানে আছে হচ্ছে পটল ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা, তোমাদের আগেই বলেছি, আর পটল ভাজা করার সময়ও দেখিয়েছি। আর এটা হচ্ছে সুইট পটেটো ফ্রাই, মানে ওই মিষ্টি আলু ভাজা, খুবই আমি আর আমার মেয়ে খুবই ভালো খাই, তো এটা দিয়ে বেশ ভালোই খাবো, মাম্মামও ভালো খাবে। আর এখানে করেছি হচ্ছে এই যে মাছ ভাজা, দুটো মাছ ভাজা করে নিয়েছি। আর ফ্রিজে জানো তো ঠিক দুটোই মাছ ছিল, তাই জন্য আজকে ডাল করলাম আর ভাজাভুজি করলাম। আর এইদিকে হচ্ছে পাতলা করে মুসুরির ডাল পাঁচ ফোড়ন দিয়ে, তো ভালোই খাবার গরমের দিনে। এই যে আমি আমার মামামকে লাঞ্চ করিয়ে দিয়েছি, আর এই যে আমার লাঞ্চ প্লেট, মামামকে খাওয়ানোর পর আমার লাঞ্চ প্লেটটা তোমরা দেখে নাও। তো যা যা রান্না হয়েছে সেটা সেটাই নিয়ে নিয়েছি। আর খাওয়ার পর এই যে মেয়ের লেবুর রস খাওয়া হয়ে যাওয়ার পর ফল কেটে নিয়েছি। এই যে মাম্মামের লেবুর রস করা, আর আমার হচ্ছে লেবু। তো মাম্মামকে বললাম লেবুর রসটা খেয়ে নাও। আর তারপরে মেয়েকে অনেক একটু পাঁচ সাত মিনিট পরে ওর জন্য একটু অ্যাপেল কেটেছিলাম, তো ওকে দিয়ে দিলাম একটু অ্যাপেল। ও এখন অ্যাপেলগুলো ছোটো ছোটো করে ওকে একটুখানি খোসা ছাড়িয়ে দিতে হয়, আর সেই জন্য ও একা একাই টুকটুক করে ছোটো ছোটো পিস করে দিলে একা একাই টুকটুক করে খেয়ে নেয়। আর আমি খুব একটা আপেল খেতে পছন্দ করি না, পছন্দ করি না মানে আমার ভালো লাগে না। যাই হোক, গুড ইভিনিং এভরিওয়ান। বিকেলবেলা একদম চলে আসলাম। এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এবার এই ছোলাগুলোকে সেদ্ধ করতে দেবো। আমি একটু সেদ্ধ ছোলা দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর মেয়েকে বললাম যে তুমি কি একটু চাউমিন খাবে, তো ওকে আজকে একটু চাউমিন বানিয়ে দিলাম। অনেক দিন খায় না, তো ওকে আজকে একটু ওর মতন করেই চাউমিন অল্প করে বানিয়ে দিলাম। যেহেতু আমি ছোলা সিদ্ধ খাবো, আর একদমই ওই আলু ভেন্ডি দিয়ে আজকে চাউমিন বানিয়ে দিয়েছি। ওই যেরকম করি, কিন্তু পেঁয়াজ দিইনি আজকেও। তো এইভাবেই চাউমিনটা আজকে ঝটাপট করে দিয়েছি। হ্যাঁ, ও কিন্তু এইভাবে চাউমিনটা করে দিলে ভালোই খায়। চাউমিন জিনিসটাই আমার মেয়ে ভালো খায়। তো এই যে ওকে চাউমিন দিয়ে দিচ্ছে, ওই যে টুল নিয়ে আগে থেকেই ম্যাডাম চলে যাচ্ছে চাউমিন খাবে বলে, কারণ খুব ভালোবাসে। যে কোনো মানে আমাদের প্রত্যেকের কাছে ভালোবাসার জিনিসটা পেলে না, মানে আমরা ভাবি মানে খাবার জিনিস যেটা ভালোবাসি, একটুখানি দুধ করে বসবো, একটুখানি মজা করে করে খাবো। তো ওরও মধ্যেও সেটাই আছে, ও সুন্দর করে আগে টুল নিয়ে দেখো খাচ্ছে। যাই হোক, এই যে আমার একটা ছোলা সিদ্ধ, আর এই যে মাম্মাম বসে দুষ্টু করছে, ঠিক আছে। আমি বললাম তুমি কি করছো, ও কার্টুন দেখছে। যাই হোক,
গরম, এদিকে আয়, কি নিয়ে এসছিস দেখি?
হ্যাঁ,
কি
এরকম পয়সা লাগে।
পয়সা লজেন্স?
হ্যাঁ।
এগুলো বেশি খেতে নেই, একদিনই খাওয়া, আবার অনেক দিন পরে খাবে, ঠিক আছে? নাও। আর ওই যে দিম্মা, নুন পেয়েছো?
হ্যাঁ, আর এখানে ডিমগুলো ছোট ছোট।
Birthday to you, Kia doll. Happy birthday to you, Kia doll. Happy birthday to you, Kia doll.
তো ওই যে প্রতিদিনের মতোই মা সন্ধ্যাবেলার দিকে আসে, একটু মাম্মামের সাথে খেলা করে, একটু মাম্মামকে টাইম দেয়। আর আর একটুখানি মাকে বললাম যে সামনের দোকান থেকে ডিম এনে দাও, মা ডিম এনে দিল। আর আম আর লেবুটা মাই নিয়ে এসেছিলো। তো এই যে দেখো আমি একটু রাত্রিবেলার ডিনার রেডি করে নিচ্ছি মাম্মামের জন্য। এই যে আম কেটে নিচ্ছি, আম দিয়ে রুটি দিয়ে মাম্মাম খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, মা রুটিও বানিয়ে নিয়ে এসেছিলো, তো আজকে মাম্মাম রুটি খাবে। তো এই যে আমি আমটা কেটে নিলাম, আর এই যে মাম্মামের এটা ডিনার আম। আর এই যে চানা মশলা দেখছো, এটা কিন্তু একদমই ঝাল ছাড়া, মানে বাচ্চাদের মতন করে বানানো। তো এই যে মাম্মামের ডিনার রেডি।
আর মাম্মাম আবার একটু মিষ্টি আলু ভাজা খেতে ভালোবাসে, একটুখানি ছিল তাই আবার একটু দিলাম। এবার আমি ওকে খাইয়ে দেবো।
এই যে মেয়ের ডিনার, মেয়েকে ডিনার করাবো, আমিও তারপরে ডিনার করব। আমি ওই একটা রুটি আর ভাত, ভাত রুটি মিশিয়েই আমি ডিনার করব আজকে। আর মাম্মাম শুধু রুটিই খাবে, আর ও রুটি দিয়ে আম দিয়ে খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য ও রাত্রে আজকে ডিনারে রুটিই খেয়ে নেবে। আর আমি একটা রুটি আছে, সেই একটা রুটি আর ভাত, এই ভাত রুটি মিশিয়ে আর দুপুরের যা রান্না আছে হয়ে যাবে। তো যাই হোক, এখন মামামকে খাইয়ে দিই। আর মোবাইলে একদম এগারো পার্সেন্ট চার্জ হয়ে গেছে দেখাচ্ছে, একটু চার্জও বসিয়ে দিই, চার্জটা হতে থাকুক মাম্মামকে খাওয়াতে খাওয়াতে।
তো যাই হোক বন্ধুরা, মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, এটা আমার ডিনার। এখানে অল্প একটু ভাত আছে, রুটি, ডাল, মানে দুপুরবেলার একটু একটু যা ছিল সবই নিয়ে নিয়েছি, কারণ ওই একটু একটু রেখে দিয়ে লাভ নেই। তো এটা ছিল আমার ডিনার। আর আজকে আমার ওই মাথা ব্যথাটা এখনও অবধি কম, মানে তখনও অবধি, এখন তো আমি ভয়েস দিচ্ছি, তখনও অবধি কিন্তু কমেনি। তো যাই হোক,
তো আমাদের ডিনার হয়ে গেছে, মামামেরও ডিনার হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো।
তো গুড নাইট এভরিওয়ান, সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।